লঙ্কা গাছের এই ধরনের সমস্যা বড় বড় ক্ষেতকেও শেষ করে দিতে পারে। আমরা যারা ছোট বাগানে বাড়ির প্রয়োজনে 4 থেকে 5টা গাছ লাগাই, তাদেরও সমস্ত আশা শেষ করে দেয়। আজ আমরা 3 রকম পদ্ধতিতে এই সমস্যার সমাধান করব। প্রথমত রাসায়নিক উপায়ে, দ্বিতীয়ত জৈব বা প্রাকৃতিক উপায়ে, তৃতীয়ত ঘরোয়া উপায়ে। রাসায়নিক উপায়ে এর রামবাণ ঔষধ হল বায়ার কোম্পানির ওবেরন। 1 ml 1 litre জলে গুলে স্প্রে করব। জৈব উপায়ে বা কিছু বন্ধু জীবাণু দিয়ে বা বায়োপেস্টিসাইড যদি আমরা ব্যবহার করতে চাই, তাহলে মেটারহিজিয়াম এনিসোপ্লাই ও বিউভোরিয়া ব্যাসিয়ানা 10 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করব। ঘরোয়া উপায়ে যদি প্রতিকার চাই, তাহলে রসুন 10 গ্রাম, কাঁচা লঙ্কা 10 গ্রাম এবং আদা 5 গ্রাম পেস্ট করে ছেঁকে 1 লিটার জলে মিশিয়ে সপ্তাহে একবার স্প্রে করতে হবে। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি দয়া করে ভিজিট করুন।